একটু অপেক্ষা করি, অলরেডি দেখতেছেন সাত এমবি পর্যন্ত আসছে, সাত এমবি পর্যন্ত চলে আসছে। তো এটা বাড়বে।
Subscribe.
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম আপনাদেরকে। যারা ফেসবুক ইউজ করতেছেন কিন্তু নেটওয়ার্ক স্পিডটা অনেক কম পাচ্ছেন, হ্যাঁ, বিভিন্ন ভিপিএন, অনেকে বিভিন্ন ভিপিএন ইউজ করতেছেন, বাট কোন ভিপিএনটা ইউজ করলে আসলে ভালো স্পিড পাবেন সে বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো আপনারা চলে যাবেন হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোর প্লে স্টোরে যে জাস্ট সার্চ করবেন ওয়ান পয়েন্ট চারটে ওয়ান, হ্যাঁ চারটে ওয়ান লিখে ভিপিএন লিখবেন, লিখলেই চলে আসবে। এই যে প্রথম যে অ্যাপটা আছে এটা ইনস্টল করবেন, ওয়ার্প, হ্যাঁ ওয়ার্প সাপোর্ট ইন্টারনেট, একে জাস্ট ইনস্টল করবেন, একটু সময় লাগবে। আচ্ছা, এটা ইনস্টল হয়ে গেলে আপনি একটু ভেরিফাই করবে ফোন যে ভিপিএনটাতে কোনো ইস্যু আছে কিনা, হ্যাঁ একটা ভাইরাস বা আদার্স বা রিস্ক আছে কিনা সেটা চেক করে দেন আপনি ওপেন করবেন। ওপেন করার পরে জাস্ট নেক্সটে ক্লিক করবেন, তারপরে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। আপনি চাইলে ওইগুলো পড়ে নিতে পারেন, না পড়লে সমস্যা নেই। দেন আপনি ইনস্টল ভিপিএন প্রোফাইলে ক্লিক করবেন, ওকে করবেন। দেন এইখানে আপনি নোটিফিকেশন not now করাই ভালো, not now করে দেবেন, হ্যাঁ অ্যালাউ না করাটাই ভালো। সো আপনি not now করে একটা ওকে করে দেবেন, ঠিক আছে। আচ্ছা দেখেন এইখানে একটা ভিপিএন আছে, সেটা হচ্ছে ওয়ার্প। সো আপনি চাইলে একেও কানেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই, এটা কানেক্ট করলে চলবে। বাট আপনি যদি আর একটু বেটার সার্ভিস বা বেটার পারফরমেন্স পাইতে চান এখান থেকে, তাহলে আপনি যেটা করবেন এটা অফ করে দেবেন। সরি, এটা আচ্ছা আরেকটা বিষয় বলি, এটা যেভাবে অফ করতে হয়, অফ করতে গেলে আপনাকে এইখানে বিভিন্ন কন্ডিশন দেবে, হ্যাঁ যে আপনি কত মিনিটের জন্য অফ করতে চান বা কীভাবে অফ করতে চান। সো আপনি এখানে যে until I turn it back on, মানে আপনি যতক্ষণ না এটা অন করতেছেন ততক্ষণ আপনি ব্যাক করবেন না। সো আপনি এটাতে ক্লিক করে ভিপিএনটা অফ করে দেবেন। আচ্ছা, এরপরে দেখেন উপরে ট্রিপল ডট মেনু আছে, মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করে নিচে একটু দেখবেন লেখা আছে অ্যাডভান্স, আপনি অ্যাডভান্সে ক্লিক করবেন। অ্যাডভান্সে ক্লিক করার পরে এইখানে তারপর ক্লিক করবেন হচ্ছে ডায়াগনস্টিক্স, এখানে এখানে ক্লিক করার পরে নিচে দেখবেন আপনার আইডি লেখা আছে, হ্যাঁ এই যে আইডি, এই আইডিটা কপি করবেন ফুল। আমি কপি করে নিলাম, কপি করে নিয়ে আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনি উপরে দেখবেন লেখা আছে কানেকশন অপশনস, ঠিক আছে, কানেকশন অপশানে ক্লিক করবেন। দেন আপনি এখানে দেখবেন ডিএনএস সেটিং আছে, হ্যাঁ চার নম্বর, ডিএনএস চেকিং। দেন আপনি ডিএনএস চেকিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে সেটিংসগুলো আছে এভাবে থাকবে, আপনি জাস্ট নিচেই গেটওয়ে এটাতে ক্লিক করবেন, এখানে জাস্ট ওইটা সাবমিট করে দেবেন। দেন এখানে আপনি পেস্ট করে দেবেন, দেন অ্যাপ্লাই, আপনার কাজ শেষ। এখান থেকে জাস্ট ব্যাক করবেন, ব্যাক করে আপনি এই যে জিরো ট্রাস্ট হয়ে যাবে, হ্যাঁ। দেন একটা ওপেন করে দেবেন। ওপেন করে জাস্ট পাঁচ দশ সেকেন্ড ওয়েট করবেন ভিপিএনটা কানেক্ট হওয়ার জন্য। সেখানে দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে কানেক্টিং। ভিপিএন যখন কানেক্ট হবে আপনার একদম উপরে এই যে এখানে একটু খেয়াল করুন ভিপিএন লেখা আছে, তার মানে আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। সো এরপর আপনি ফেসবুক সিম্পলি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি চাইলে নেটওয়ার্ক স্পিডটাও টেস্ট করতে পারেন, স্পিড টেস্ট, আপনি যে কোনো একটা ওয়েবসাইট দিয়ে নেটওয়ার্ক স্পিডটা টেস্ট করতে পারবেন আপনার ওয়াইফাইয়ের স্পিডটা। সো আমি একটু টেস্ট করে দেখি কেমন লোড নিচ্ছে। একটু অপেক্ষা করি। অলরেডি দেখতেছেন সাত এমবি পর্যন্ত আসছে, সাত এমবি পর্যন্ত চলে আসছে। তো এটা বাড়বে, হ্যাঁ, বাট সবসময় যে আপনার ভালো পারফরমেন্স দেবে এমনটা না। আপনি কিছু সময় হয়তো লো সার্ভিস দিতে পারে, এটা আপনার ওয়াইফাইয়ের উপর নির্ভর করতেছে। But most of the time আপনি ভালো ভালো একটা সার্ভিস এখান থেকে পাবেন বা ভালো একটা পারফরমেন্স এখান থেকে পাবেন, ঠিক আছে। সেখানে দেখতে পাচ্ছেন আমার সাত এমবি করে কিন্তু আসতেছে, ঠিক আছে। তো শুধু আপনি এই ভিপিএনটা ইউজ করুন ব্যাপারটা এরকম না, আপনি চাইলে আরও কিছু ভিপিএন আছে, আমি একটু বলি, যেমন ইএস ইএস নেট, হ্যাঁ ইএস নেট, এই ভিপিএনটা ইউজ করতে পারেন, ঠিক আছে। এটা অনেক ভালো ভিপিএন, এটা চাইলে আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আরও কিছু ভিপিএন আছে যেমন পাঙ্গা, পাঙ্গা ভিপিএন, এটাও আপনি ইউজ করতে পারেন, সমস্যা নেই। দেখছেন আপনি দুই তিনটা ভিপিএন কানেক্ট করে রাখবেন, হ্যাঁ এইগুলো। হ্যাঁ, যেমন আর আরেকটা ভিপিএন হচ্ছে আপনার টার্বো ভিপিএন, টার্বো, এই যে টার্বো ভিপিএন, আপনি চাইলে টার্বো ভিপিএনটা ইউজ করতে পারেন। দেখেন আমার ইনস্টল করা আছে অলরেডি। সো যে তিন চারটা ভিপিএন বললাম, আপনি এই ভিপিএনগুলো ইনস্টল করে রাখতে পারেন এবং এই ভিপিএনগুলো আপনি ইউজ করতে পারেন। আশা করি এই ভিপিএনগুলো ইউজ করলে আপনি ভালো একটা সার্ভিস পাবেন নেটওয়ার্ক থেকে, হ্যাঁ। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।